হামলার পরিণাম শুভ হবে না বললেন খালেদা জিয়া। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের গাড়িবহরে হামলার প্রতিবাদ জানিয়েছে দলটির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া। রবিবার বিকাল চারটার দিকে তার টুইট অ্যাকাউন্টে খালেদা জিয়া এ প্রতিবাদ জানায়। তিনি টুইট বার্তা বলেন, এই হামলা পরতম সহিষ্ণুতার উপর হামলা, এর পরিণাম শুভ হবে না। বিএনপির মহাসচিবের উপর ন্যাক্কারজনক হামলার নিন্দা জানাবার ভাষা নেই। অন্য আরেকটি টুইটে খালেদা জিয়া বলেন, এই হামলা গণতন্ত্র, রাজনীতি, নাগরিক অধিকার ও পরতম সহিষ্ণুতার উপর হামলা। এই টুইট বার্তাতে খালেদা জিয়া বলেন, এর পরিণাম শুভ হবে না। রাঙামাটিতে পাহাড় ধসে ক্ষতিগ্রস্ত এলাকা পরিদর্শনে যাওয়ার পথে রোববার বেলা সাড়ে দশটার দিকে চট্টগ্রাম রাঙ্গুনিয়া উপজেলার ইছাখালী এলাকায় বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের গাড়ি বহরে হামলার ঘটনা ঘটে। ওই সময় মির্জা ফখরুল সহ বিএনপির সিনিয়র আরও কয়েকজন নেতাকর্মী আহত হন। এদিকে মির্জা ফখরুলের গাড়ি বহরে হামলার প্রতিবাদে আগামী কাল সোমবার রাজধানী ঢাকা থানায় থানায় সারা দেশে মহানগর ও জেলায় জেলায় বিক্ষোভ ডেকেছে দলটি। রোববার দুপুরে কুমিল্লা জেলা BNP কার্যালয়ে এক জরুরি সংবাদ সম্মেলনে এই বিক্ষোভ কর্মসূচি ঘোষণা দেন দলের সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। এর আগে হামলার ঘটনায় স্থানীয় ব্যবসায়ী ও প্রত্যক্ষদর্শীরা জানায়, চট্টগ্রাম কাপ্তাই সড়ক হয়ে চারটি গাড়ি রাঙামাটির দিকে যাচ্ছিল। এ সময় ইছাখালী হাসপাতালের সামনে হঠাৎ পঁচিশ থেকে তিরিশ জন দুর্বৃত্ত দেশীয় অস্ত্রশস্ত্র নিয়ে সড়কে অবস্থান নিয়ে গাড়িগুলোর গতিরোধ করে। এক পর্যায়ে কিছু বুঝে ওঠার আগেই তারা গাড়ি বহরে হামলা ও ভাঙচুর করে দ্রুত পালিয়ে যায়। এতে গাড়িতে থাকা মহাসচিব মির্জা ফখরুল ইসলাম, স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী, চট্টগ্রাম জেলা BNP সাধারণ সম্পাদক মেজর জেনারেল রুহুল আলম চৌধুরী, চট্টগ্রাম বিভাগীয় সাধারণ সম্পাদক মাহবুবুর রহমান শামীম রক্তাক্ত হন। এরপর দুর্বৃত্তরা সাংবাদিক সহ আরও তিনটি গাড়িতে হামলা চালায়। এতে আরও বেশ কয়েকজন আহত হয়েছেন। তারা প্রাথমিক চিকিৎসা নিয়েছেন। পরে চালকরা দ্রুত গাড়ি চালিয়ে নিরাপদে চলে যায়। এক পর্যায়ে আতঙ্কিত নেতারা স্থানীয় একটি মসজিদ ও মাদ্রাসায় আশ্রয় নেয়। পরে খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে এসে পরিস্থিতি নিয়ন্ত্রণে নেয়। পরে গাড়িগুলো রাঙামাটির দিকে অগ্রসর না হয়ে চট্টগ্রামের দিকে ফেরত যায়।